بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের মধ্যে দাজ্জালের আগমনের কোন কোন নিদর্শন সম্পূর্ণ হয়ে যাবে, আর সেই সঙ্গে আমরা এটাও জানব যে কিয়ামতের কোন কোন আলামত ফিলিস্তিন এবং ইসরায়েলের এই নতুন যুদ্ধে প্রকাশিত হতে দেখা যাচ্ছে। আর যেই কারণে কিছু ওলামায়ে কেরামগণরা এটাও দাবি করছেন যে কিয়ামত খুব বেশি দূরে নেই। তাহলে চলুন আমরা ভিডিওর মেন টপিকের দিকে এগিয়ে যাই। কিয়ামতের বড় তিনটি আলামতের মধ্যে একটি হলো ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমন আর তারপর দাজ্জালের প্রকাশিত হওয়া। মুসলমানদের মধ্যে বড় দুটি সম্প্রদায় শিয়া এবং সুন্নি উভয়েই ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমনের জন্য অপেক্ষা করে আছে। পার্থক্য শুধু এটাই যে শিয়াদের ধারণা অনুযায়ী ইমাম মেহেদী আলাইহিস সালামের জন্ম হয়ে গিয়েছে, কিন্তু তার নিরাপত্তার জন্য তাকে পৃথিবীর দৃষ্টি থেকে সবার আড়ালে লুকিয়ে রাখা হয়েছে। আর যিনি বারোশো বছর ধরে একটি গুহাতে লুকিয়ে রয়েছেন আর খুব শীঘ্রই তিনি আত্মপ্রকাশ করবেন। কিন্তু অপরদিকে সুন্নি মুসলমান সম্প্রদায়ের মানুষজনের দাবি অনুযায়ী ইমাম মেহেদী আলাইহিস সালাম মদিনা শরীফে জন্মগ্রহণ করে সেখানে বড় হবেন। তার নাম হবে মুহাম্মদ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ এবং মাতার নাম হবে আমিনা। যদিও ইমাম মেহেদী আলাইহিস সালামের কথা পবিত্র কুরআনে পাওয়া যায়নি, কিন্তু বিভিন্ন হাদিসের কিতাবে তার নাম বহুবার উল্লেখ করা হয়েছে। সরওয়ারে দোজাহা ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত আমার পরিবারের একজন লোক সম্পূর্ণ পৃথিবীর বাদশা না হবেন। তার নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নামের অনুরূপ, অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। ইমাম মেহেদী আলাইহিস সালাম চল্লিশ বছর বয়সে সাদা পোশাক পরিধানকৃত অবস্থায় মানুষের সামনে প্রথমবারের মতো আত্মপ্রকাশ করবেন। আর নিশানা হিসেবে তার কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুর্তা মুবারক এবং তলোয়ার থাকবে। হাদিসের আলোকে ইমাম মেহেদী আলাইহিস সালাম সেই সময় আত্মপ্রকাশ করবেন যখন মক্কায় মুসলমানদের মধ্যে এক বিশাল বড় ঝগড়া শুরু হওয়ার উপক্রম হবে। সেই ঘটনাটা এমনই হবে যে হজের দিনে হঠাৎ করে এক সৌদি বাদশাহকে হত্যা করে দেওয়া হবে, আর সেই ঘটনাকে কেন্দ্র করে এত বড় ঝগড়া সৃষ্টি হবে যে মুসলমানরা নিজেদের মধ্যে লড়াই শুরু করবে। আর মক্কার বাহিরে কোনো এক স্থানে বিরাট ঝগড়া শুরু হবে। তো সেই সময়ে কিছু নেক মুসলমান হযরত ইমাম মেহেদী আলাইহিস সালামকে কাবার এক পিলারে ঠেস দিয়ে দোয়া করা অবস্থায় দেখতে পাবেন। তাকে দেখে মুসলমানগণ চিনতে পেরে যাবেন যে ইনি হলেন সেই ইমাম মেহেদী আলাইহিস সালাম যার কথা হাদিসের কিতাবে বর্ণনা করা হয়েছে। এরপর সকলেই তার হাতে বায়াত গ্রহণ করে মুসলমানদের মধ্যে শুরু হওয়া যুদ্ধের সমাপ্তি ঘটাবে আর তারপর ইমাম মাহদি আলাইহিস সালাম মুসলমানদের কাফেলাকে সঙ্গে নিয়ে ইহুদি এবং খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই শুরু করবেন। আজকের বর্তমান সময়ে হযরত ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের প্রায় সকল নিদর্শন প্রকাশিত হয়ে গিয়েছে। আর যদি আপনারা কেবল দশ বছর পূর্বে ফিরে যান আর সেই সময়ের হিসেব করেন, তো দেখতে পাবেন ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের যতগুলো নিদর্শন ছিল তার বেশিরভাগই পূরণ হয়ে গিয়েছে। এর পূর্বে কখনোই এতগুলো নিদর্শন এত কম সময়ের মধ্যে সম্পূর্ণ হয়নি। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের নিশানা বয়ান করছিলেন, তখন তিনি বলেছিলেন, যখন তোমরা দেখবে আরবের মরুভূমির সবুজ শস্যভূমিতে রূপান্তরিত হবে, তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করতে লাগবে। আর বর্তমান সময়ে আমরা দেখতে পেয়েছি আরব দেশের অনুর্বর জমিনও সবুজ শস্যে ভরে গিয়েছে। এখনো পর্যন্ত কিছু রিপোর্টস অনুসারে আরবের জমিনে এত এত শস্য উৎপাদিত হচ্ছে যে সেগুলো অন্যান্য দেশে পর্যন্ত রপ্তানি করা হচ্ছে। এমনইভাবে সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন দেখবে মক্কার উঁচু উঁচু ইমারত বিখ্যাত পাহাড় জাবালে আবু কুবাইশের থেকে উঁচু হয়ে যাবে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করতে লাগবে। আর আজ আমরা এটাও দেখতে পাচ্ছি যে মক্কার বেশিরভাগ দালান বা টাওয়ার পাহাড়ের থেকেও উপরে উঠে গিয়েছে, এমনকি মক্কার টাওয়ারও ওই সমস্ত পাহাড় থেকে অনেক গুণ উঁচু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছিলেন, যখন তোমরা দেখবে আরবের পাহাড় কেটে এর ভিতর দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে, তাহলে তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করতে লাগবে। আর এই নিদর্শনও আজ আমরা সম্পূর্ণ হতে দেখেছি, কেননা আজ সৌদি আরবের সাধারণ রাস্তা তো সংখ্যায় অনেক কম, কিন্তু বেশিরভাগ রাস্তায় পাহাড়ের ভিতর দিয়ে তৈরি করা হয়েছে। একইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখন তোমরা দেখবে আরব দেশের জমিন থেকে মূল্যবান সম্পদ উত্তোলন করা হচ্ছে, তো তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করতে লাগবে। আর আজ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদ পেট্রোল এবং গ্যাস শুধুমাত্র আরব দেশ থেকে উত্তোলন করা হচ্ছে। পেট্রোল আজকে এমন এক প্রয়োজনীয় বস্তু যা ছাড়া মেশিন বা গাড়ি চলতেই পারবে না। এবার আপনারা একটু ভেবে দেখুন কিয়ামত বা ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের কতগুলো নিশানা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এছাড়াও এক বিখ্যাত আলেম পীর জুলফিকার আহমেদ সাহেব একবার কাবার কাছে গিয়ে কসম কেটে বলেছিলেন, ইমাম মাহদি আলাইহিস সালামের আগমন খুবই শীঘ্রই ঘটতে চলেছে। এই রকম ওই হিন্দুস্তানের একজন বিখ্যাত আলেম মাওলানা সাজ্জাদ নোমানী সাহেব এমনই বয়ান করেছেন। তিনি বলেছেন, হে মানুষ সকল, দু হাজার পঁচিশের পর ওই সময় আর বেশি দূরে নেই যে ইমাম মাহদি আলাইহিস সালাম আজ আসবে কিংবা কাল। আপনাদেরকে জানিয়ে রাখি যে ফিলিস্তিনের শহর জেরুজালেমের সঙ্গে কিয়ামত সংগঠিত হওয়ার বিশেষ সম্পর্ক রয়েছে, কারণ এটা এমনই এক শহর যা মুসলমান, খ্রিস্টান এবং ইহুদি এই তিন ধর্মের মানুষদের জন্যই বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। খ্রিস্টানরা বলে থাকে যে এই স্থানে তাদের পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন, আর এই জন্য আমরা এই জায়গা থেকে দাবি ছাড়ব না।
ইহুদিদের দাবি, এখানে আমাদের কাবা হাইকেলে সুলাইমানি দুই হাজার বছর পূর্বে নির্মাণ করা হয়েছিল, তো এই জন্য আমরা মসজিদে আকসাকে ভেঙে আবারও এখানে আমাদের কাবা হাইকেলে সুলাইমানিকে নির্মাণ করব। আর সর্বশেষে এই জায়গা মুসলমানদের নিকট মক্কা মদিনার পরে সবচেয়ে পবিত্র স্থান, কারণ এখানে মুসলমানদের প্রথম কিবলা ছিল। কিন্তু হাদিস অনুসারে কিয়ামতের পূর্বে এই স্থান হতে ফিলিস্তিনিদের বের করে দিয়ে দখল করা হবে, আর তারপর মসজিদে আকসা শহীদ করে দেওয়া হবে। আর এরপর ইহুদি তাদের হাইকেলে সুলাইমানীয় প্রতিষ্ঠা করবে, যেই কারণে মুসলমান এবং অন্যান্য সম্প্রদায়ের মধ্যে তৃতীয় যুদ্ধে আজিম মানে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হবে। আর এই যুদ্ধের নেতৃত্ব দেবেন অর্থাৎ যুদ্ধ পরিচালনা করবেন হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম। এই যুদ্ধ সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই যুদ্ধ এমন হবে যেখানে এত বেশি মানুষ মারা যাবে যে যদি একজন পিতার একশো জন পুত্র থাকে তো তাদের মধ্যে নিরানব্বই জনকে হত্যা করা হবে আর শুধুমাত্র একজনই জীবিত থাকবে। সেই সময় সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি দেখবে ইরানের খোরাসান এলাকা হতে কালো পতাকাধারী একটা দল বের হবে, তুমি সেই দলে অবশ্যই সামিল হয়ে যেও। তোমাকে যদি হাঁটুর উপর ভর দিয়ে বা হামাগুড়ি দিয়েও যেতে হয় তারপরও তুমি যাবে, কারণ এই দলে ইমাম মাহদি আলাইহিস সালাম থাকবে। আর এই দলটি এতটাই শক্তিশালী হবে যে যাকে শত্রুদের সেনাবাহিনীরাও আটকাতে পারবে না। আর তারা সামনে থাকা সকল এলাকা জয় করতে করতে এগিয়ে চলবে এবং নিজেদের পতাকা ইলিয়া অর্থাৎ ফিলিস্তিনের শহর জেরুজালেমে প্রতিষ্ঠা করবে। আর এরপর ইহুদিদের সঙ্গে এক বিশাল যুদ্ধের সূচনা হবে। যদিও এই যুদ্ধ এখনও চলছে, তবে হঠাৎ করে পৃথিবীতে এই সংবাদ ছড়িয়ে পড়বে দাজ্জালের আগমন ঘটেছে, আর দাজ্জাল সারা দুনিয়ায় ফ্যাসাদ সৃষ্টি করবে। সে ইমাম মাহদি আলাইহিস সালামের বাহিনীর সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে আর মুসলমানদের হারাতে হারাতে এতটা পিছনে ফেলে দেবে যে ইমাম মাহদি আলাইহিস সালাম তার বাহিনীকে নিয়ে দামেস্কের জামা মসজিদে এসে উপস্থিত হবেন, কিন্তু দাজ্জালের বাহিনী সেখানেও পৌঁছে যাবে আর ওই মসজিদকে চারিদিক থেকে ঘিরে ফেলবে। সুবহে সাদিকের সময় হয়ে যাবে, ইমাম মাহদি আলাইহিস সালাম মুসলমানদের নামাজ পড়ানোর জন্য প্রস্তুত হবেন, আর ঠিক তখনই হঠাৎ করে আসমান থেকে এক তীব্র আওয়াজ ভেসে আসবে। সেই আওয়াজ শুনে সকল মুসলমান ভয় পেয়ে বাইরে বেরিয়ে আসবেন আর তারা দেখতে পাবেন হযরত ঈসা আলাইহিস সালাম দুজন ফেরেশতার কাঁধে হাত রেখে দামেস্কের জামা মসজিদের একটি মিনারে নেমে আসবেন। আর এরপর হযরত ঈসা আলাইহিস সালাম মিনার থেকে নিচে নেমে এসে তাশরিফ নিয়ে মসজিদের ভিতরে প্রবেশ করবেন। তো ইমাম মাহদি আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালামকে বলবেন, আপনি মুসলমানদের ফজরের নামাজ পড়ান। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম নামাজ পড়াতে অস্বীকার করবেন। তো এরপর ইমাম মাহদি আলাইহিস সালামের সামনে এগিয়ে গিয়ে সকল মুসলমানদের ফজরের নামাজ পড়াবেন। আর ফজরের নামাজের পর হযরত ঈসা আলাইহিস সালামের নজরদারিতে মুসলমানদের বাহিনী প্রস্তুত করা হবে আর মসজিদ থেকে বেরিয়ে এসে দাজ্জালের বাহিনীর সঙ্গে এক বিশাল যুদ্ধ হবে। এরপর হযরত ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে সকল মুসলমান এই যুদ্ধে জয়লাভ করবে। আর এদিকে হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে খুঁজতে খুঁজতে ইসরায়েল পর্যন্ত পৌঁছে যাবেন। হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে ইসরায়েলের এক বিখ্যাত স্থান মাকামে লুদে খুঁজে পেয়ে যাবেন। কিন্তু সেই সময় হঠাৎ করে ইহুদিদের দল জড়ো হয়ে মুসলমানদের সঙ্গে যুদ্ধ শুরু করে দেবে। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম যুদ্ধের মাঝেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তলোয়ার দিয়ে দাজ্জালকে হত্যা করবেন, আর এরপর সারা দুনিয়ায় হযরত ঈসা আলাইহিস সালামের রাজত্ব কায়েম হবে। হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে চল্লিশ বছর পর্যন্ত রাজত্ব করবেন, আর চারিদিকে কেবল সুখ সমৃদ্ধি বিরাজমান থাকবে, আসমান থেকে বরকতের বর্ষণ হবে। কিন্তু চল্লিশ বছর পরে হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে চারিদিকে একটা শীতল হাওয়া প্রবাহিত হবে, আর যার কারণে পৃথিবীর সকল মুসলমান মৃত্যুবরণ করবে, আর দুনিয়ায় কেবল অমুসলিমরাই জীবিত থাকবে। আর এর কিছুদিন পরেই কিয়ামত সংগঠিত হবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে কিছু ওলামায়ে কেরামগণ এরকমও বলছেন যে বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখল করাও কিয়ামত নিকটবর্তী হওয়ার একটি বড় আলামত। এছাড়াও আল্লাহর প্রিয় রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর পূর্বে কিয়ামতের এমন কিছু নিদর্শন সম্পর্কে আমাদের অবগত করেছেন যে যার সম্বন্ধে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখনই এই সব নিদর্শনের একটি একটি করে দৃশ্যমান হতে থাকবে তখন বুঝতে হবে কিয়ামত আমাদের অতি নিকটে চলে এসেছে। আর আজ আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি তাতে কিয়ামতের এমন অসংখ্য আলামত রয়েছে যা পূরণ হয়ে গিয়েছে, কিন্তু এই আলামতগুলোর মধ্যে কিছু কিছু আলামত এখনও প্রকাশিত হওয়ার বাকি আছে। কিন্তু আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত নিয়ে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে যে বয়ান করেছিলেন আজ তা পূরণ হতে হতে সবার নজরে এসেছে, আর যার পরে এই দাজ্জালের আবির্ভাব ঘটবে। মনে রাখবেন, ইসরায়েলের ফিলিস্তিনিদের উপর হামলা করা আর এরপর বাইতুল মুকাদ্দাসকে দখল করে নেওয়ার প্রচেষ্টা করা, এটাও অনেক বড় মহাবিপর্যয়ের একটি ইশারা বলা হয়ে থাকে। বলা হয়ে থাকে যে ইহুদিরা যে কোনো উপায়ে মুসলমানদের প্রথম কিবলা অর্থাৎ মসজিদে আকসাকে শহীদ করে সেখানে হাইকেলে সুলেমানি প্রতিষ্ঠা করতে চায়, কেননা তারা মনে করে হাইকেলে সুলেমানি বানানোর পর তাদের মসিহা দাজ্জাল তাদের নিকটে চলে আসবে, আর যা কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে একটি আলামত। আর এই কারণে ইসরায়েলের ইহুদিদের লক্ষ্য যে তারা যেভাবে হোক তারা ফিলিস্তিন দখল করবে, আর সেই লক্ষ্যেই তারা এগিয়ে চলছে এবং সেখানে তাদেরকে সফল হতেও দেখা যাচ্ছে। শেষের কয়েক বছর ধরে ইসরায়েল ফিলিস্তিনিদের উপর নির্মম অত্যাচার, নির্যাতন ও জুলুম চালিয়ে যাচ্ছে। আজ পর্যন্ত না জানি তারা কত কত ফিলিস্তিনিদের ঘরবাড়ি ধ্বংস করে দিয়েছে। ইসরায়েল ফিলিস্তিনিদের এমনভাবে দুর্বল করে দেওয়ার চেষ্টা করছে যেন তারা তাদের নিজের অধিকারের জন্য আওয়াজ তুলতে না পারে। এখনো পর্যন্ত ওরা ফিলিস্তিনিদের অষ্টাশি শতাংশ জমিনের উপর দখল নিয়ে নিয়েছে, আর এখন ফিলিস্তিনিদের কেবল বারো অংশ বেঁচে আছে যা মূলত স্বাধীন, বাকি অংশ ইসরায়েল নিজেদের অন্তর্ভুক্ত করে ফেলেছে। আর যদি এইভাবে চলতে থাকে পুরো ফিলিস্তিন ইসরায়েল দখল করে নেবে, কেননা এখানে মুসলিম নেতারা একেবারে মুখে তুলো গুঁজে ঘুমিয়ে আছে। তো সেই জন্য ইসরায়েলের ইহুদিদের যেই পরিকল্পনা সেটা খুব তাড়াতাড়ি বাস্তব হতে দেখা যাচ্ছে। সুনানে আবু দাউদ শরীফে রয়েছে, আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের ঘড়ি অর্থাৎ সেই দিন, সেই সময়, সেই বছর সম্পর্কে কেবল আল্লাহ তাআলাই ভালো জানেন। হ্যাঁ, কিয়ামতের বেশ কিছু আলামত রয়েছে যা প্রকাশিত হওয়ার পরেই কিয়ামত সংগঠিত হবে। এখন শুধু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই প্রার্থনা যে ফিলিস্তিনি মুসলমান ভাই বোন এবং মসজিদে আকসার উপর গায়েবী সাহায্য নাজিল করুন আর আমাদের সকল মুসলমানদের দাজ্জালের ফিতনা থেকে হেফাজতে রাখুন। আমিন ইয়া রব্বুল আলামিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।